পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার নামে শুরু করছি। আসসালামু আলাইকুম, সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান আকন্দ সাগর। একটি বাচ্চা তার মায়ের পেটে কি 9 মাস 10 দিন থাকে নাকি 10 মাস 10 দিন থাকে, আজ আমরা সেই বিষয়ে কথা বলবো। একটি বাচ্চা তার মায়ের পেটে থেকে থাকে 280 ডেজ, অর্থাৎ আমরা যদি দিন হিসাব করে থাকি তাহলে 280 দিন, সপ্তাহ হিসাব করলে 40 সপ্তাহ, আর যদি মাস হিসেবে বলি তাহলে 9 মাস 10 দিন। কিন্তু অনেকেই বলে থাকেন বাচ্চা তার মায়ের পেটে থাকে 10 মাস 10 দিন। আরও আশ্চর্যের বিষয় হচ্ছে ওনারা কিন্তু একটি গর্ভবতী মহিলার শেষ মাসিকের হিসাব থেকে 10 মাস 10 দিন হিসাব করে সম্ভাব্য যে ডেলিভারি ডেট পেয়ে থাকেন, আমরা কিন্তু সেই মহিলার সেই মাসিকের ডেট থেকেই 9 মাস 10 দিন হিসাব করে সম্ভাব্য ডেলিভারির ওই ডেটটি পেয়ে থাকি। আজকে আমরা এই রহস্যটি বোঝার চেষ্টা করব। আসলে এই বিষয়টি একটি গাণিতিক হিসাবের ত্রুটির জন্য হয়ে থাকে। আমি অন্য একটি উদাহরণ দিয়ে সেটি বোঝানোর চেষ্টা করছি। যেমন মনে করুন, একটি বাচ্চার জন্ম হয়েছিল 2024 সনের 1 ডিসেম্বরে, মানে 2024 সনের ডিসেম্বরের 1 তারিখে একটি বাচ্চার জন্ম হয়েছিল। তাহলে 2025 সনের ডিসেম্বরের 1 তারিখে বাচ্চাটির 1 বছর পূর্ণ হয়েছে। কিন্তু অনেকেই কিন্তু হিসাব করবেন 2 বছর, 2024 সন 1 বছর এবং 2025 সন দ্বিতীয় বছর। কাজেই এই 2025 সনের ডিসেম্বরের 1 তারিখে প্রকৃতপক্ষে বাচ্চাটির 1 বছর হলেও অনেকে ভুল করে বাচ্চাটির বয়স 2 বছর হিসাব করবে। ঠিক এরকমই একটি গাণিতিক হিসাবের ত্রুটিজনিত কারণে 9 মাস 10 দিনটি 10 মাস 10 দিনে পরিণত হয়েছে। যেমন মনে করেন, একজন মহিলার মাসিক হয়েছিল 2025 সনের জানুয়ারির 1 তারিখে, তাহলে তার ফেব্রুয়ারি মাসের 1 তারিখে মাসিক হওয়ার ডেট, কিন্তু মাসিকটি হলো না। উনি ফেব্রুয়ারি মাসের 2 তারিখে আসলেন এবং প্রস্রাব পরীক্ষা করলে পজিটিভ বোঝা গেল, অর্থাৎ উনি প্রেগনেন্ট। তখন কিন্তু আমরা ওই মহিলাকে বলবো যে ফেব্রুয়ারি মাসের 2 তারিখে আমরা বলবো যে আপনি প্রেগনেন্ট এবং বাচ্চার বয়স 1 মাস।
কিন্তু কোনো কোনো মহিলা কিন্তু হিসাব করবেন বাচ্চার বয়স 2 মাস, জানুয়ারিতে 1 মাস এবং ফেব্রুয়ারিতে 2 মাস। কিন্তু আমরা কিন্তু ফেব্রুয়ারি 2 তারিখে বাচ্চাটির 1 মাস বয়স হিসাব করব এবং সেই হিসাবে 9 মাস 10 দিন হিসাব করলে বাচ্চাটির ডেলিভারি ডেট হবে অক্টোবর মাসের 11 তারিখ। কিন্তু কেউ কেউ এই ফেব্রুয়ারি মাসের 2 তারিখে বাচ্চাটির বয়স 2 মাস হিসাব করে ওনারা 10 মাস 10 দিন পর যে ডেটটি পাবেন বাচ্চার সম্ভাব্য ডেলিভারি ডেট, সেটিও কিন্তু এই অক্টোবর মাসের 11 তারিখই হয়ে থাকে। এজন্যই আমরা 9 মাস 10 দিন হিসাব করে যে সম্ভাব্য ডেলিভারি ডেট নির্ধারণ করব, ওনারা কিন্তু 10 মাস 10 দিন হিসাব করেই ওই মহিলার ডেলিভারি সম্ভাব্য ডেট ওইটি নির্ধারণ করে থাকেন। বিষয়টি নিয়ে আপনি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।